আমরা তারপর বত্রিশ নম্বরটা করব। তো প্রথম প্রথম রাশি দেওয়া আছে তোমার nine x square minus twenty five y square. এখন আমাদের এখানে a square minus b square সূত্র তৈরি করতে হবে। উপরে তো স্কোয়ার যেহেতু আছে, স্কোয়ারটা উপরে রাখলাম। ভিতরে কত দিলে আমাদের নাইন হবে? ভিতরে যদি আমরা থ্রি দেই, এই ক্ষেত্রে দুইটা থ্রি গুণ হয়ে কি হবে? নাইন হবে। তো নাইন কিন্তু হচ্ছে। তারপর এখানে এক্স দিয়ে দিই, এক্স এর উপর স্কোয়ার, দেখছো যাই করি না কেন উপরে এটার মতো হয়েছে। দেন মাইনাস, দেন উপরে স্কোয়ার। এখন ভিতরে কোন সংখ্যাটা দিতে পারি? ফাইভ দিতে পারি। ফাইভের উপর স্কোয়ার মানে দুইটা ফাইভ গুণ দিলে পঁচিশ হচ্ছে। দেন ওয়াই স্কোয়ার মানে এই যে একটা ওয়াই রাখলাম, বুঝছো? তো এটাকে যদি আমরা এ ধরি এ স্কোয়ার মাইনাস, এটাকে যদি বি ধরি b square, a square minus b স্কোয়ারের সূত্র কি? এই যে a plus b then a minus b, a plus b a minus b, বুঝছো? তো এই হলো আমাদের প্রথম রাশির ভাঙ্গার কাজটা, বিশ্লেষিত রূপটা। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে fifteen x minus twenty five a y, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এখন আমরা দেখি এই দুইটা পদের মধ্যে কি কি কমন যায়। দেখো দুইটা পদের মধ্যে এ আছে, আমরা এ কমন নিতে পারি, আর দুইটা পদের মধ্যে ফাইভ নিতে পারি। ফাইভ দ্বারা পনেরোকে ভাগ করা যাচ্ছে, ফাইভ দ্বারা পঁচিশকে ভাগ করা যাচ্ছে। তো আমি যেই সংখ্যাটা নিচ্ছি ওই সংখ্যাটা দ্বারা দুইটা পদের কি ভাগ করে নিতে পারতেছি, মানে ভাগ করা যায়, কমন নেওয়া মানে ভাগ করা। তো ফাইভ আর এ কমন নিলাম, ফাইভ দ্বারা ফিফটিনকে ভাগ করলে তিন পাঁচ পনেরো, এ এ কাটাকাটি এক্স মাইনাস ফাইভ দ্বারা এই পঁচিশকে ভাগ করলে পাঁচ পাঁচা পঁচিশ, এ কাটাকাটি আর কি থাকে ওয়াই। ওকে, তো আমাদের নির্ণয়ে লসাগু, নির্ণয় লসাগু, আচ্ছা নির্ণয় লসাগুটা দেখো, আমাদের এখানে ফাইভ এ আছে, আর এখানে কি কোনো ফাইভ এ আছে? নাই, তবে ফাইভ এটা নিতে হবে, লসাগুর নিয়মই, কমন আনকমন সবই যাবে। তারপর এই যে এখানে three x plus five y আছে, আমরা three x plus five y নেই। তারপর three x minus five y আছে, এখানেও three x minus five y আছে, তো আমরা একটা three x minus five y নিব। কমনের ক্ষেত্রে দুই সাইডে বা সবগুলো রাশির মধ্যে যদি থাকে একই একই রাশি বা একই সংখ্যা, তাহলে ওই একটাই নিব, যদি আনকমন থাকে তাহলে ওই আনকমনটাও নিব। তো এখন দেখো এটা যদি কেউ অ্যান্সার দিয়ে হবে, তবে বইয়ের অ্যান্সারটা যদি মিলাতে চাই এক্ষেত্রে এটা একটা সূত্র দাঁড়াইলো, সূত্রটা হচ্ছে a plus b a minus b, a plus b a minus b এর সূত্র কি? A square minus b square. এখন এই যে থ্রি এক্স কে যদি এ ধরি, সূত্র অনুসারে এ এর উপর স্কোয়ার, দেন সূত্রের মাইনাস ফাইভ ওয়াই কে যদি বি ধরি, বি এর উপর কি দিতে হয়? Square, a square minus b স্কোয়ারের সূত্র। Okay, a square minus b square সূত্র কি? A plus b a minus b, এই সূত্রটা হয়েছে আর কি। তো থ্রি এক্স এর উপর স্কোয়ার মানে থ্রি দুইটা দুইটা থ্রি গুণ দিলে কি হবে? নাইন, দেন এক্স স্কোয়ার, তারপর এখানে আছে ফাইভ এর উপর স্কোয়ার, দুইটা ফাইভ গুণ দিলে হবে পঁচিশ, তারপর ওয়াই স্কোয়ার, এই যে এটা উত্তর। ওকে, আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। আচ্ছা, তেত্রিশ নাম্বারটা করতেছি। প্রথম রাশি x square minus three x minus ten, এই যে এটা কিন্তু মিডল টার্ম। হ্যাঁ, মিডল টার্ম বলছি কিভাবে? অর্ধক্রম অনুসারে পাওয়ারগুলো যাবে, যেমন উপরে স্কোয়ার আছে এক্স স্কোয়ার, দেন এখানে একটাকে বলে এক্স, আর এখানে একটা সংখ্যা আছে। এখন দশকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন আমাদের অ্যান্সারটা মাইনাসের থ্রি হয়। তো দশকে এক দ্বারা ভাঙা যায়, দশ একে দশ। এখন দশ থেকে এক বিয়োগ দিলে তো থ্রি হচ্ছে না, আর যোগ করলেও তো হচ্ছে না। দুই দ্বারা যায় পাঁচ দুগুণে দশ। এখানে দেখো ফাইভ এবং টু পাচ্ছি, পাঁচ থেকে যদি দুই বিয়োগ দিই তিন কিন্তু পাচ্ছি, এই যে তিন পাচ্ছি। এখন মনে রাখবা মাইনাস থ্রিটা যদি আনতে চাই সেই ক্ষেত্রে বড় যে সংখ্যাটা ওইটার চিহ্নটা মাইনাস দিতে হবে। দেখো মাইনাস ফাইভ থেকে যদি প্লাসের টু বাদ দেওয়া হয় অ্যান্সারটা মাইনাসের থ্রি পাবো, বুঝছো? মাইনাসের ফাইভ থেকে প্লাসের টু বাদ দিলে অ্যান্সারটা কি পাবো? মাইনাসের থ্রি পাবো। আচ্ছা, এক্স স্কোয়ার মাইনাসের ফাইভ, আর এখানে লেটার হিসেবে তো এক্স আছে, আমরা এক্স দিব, minus five x plus two x মাইনাসের টেন। তো এখন কমন নিবে, এই দুইটার মধ্যে কি কমন যায়? এক্স কমন যায়। কমন নেওয়া মানে ভাগ করা, এক্স এক্স এ কাটাকাটি just x, then minus x x এ কাটাকাটি কি থাকবে? ফাইভ। তারপর এখানে আছে প্লাস, এই দুইটার মধ্যে কি কমন যায়? এই দুইটার মধ্যে টু কমন যায়, টু এ টু এ কাটাকাটি আর কি থাকে? এক্স, প্লাসে মাইনাসে কি মাইনাস, টু দ্বারা টেনকে ভাগ করলে পাঁচ দুগুণে দশ। আচ্ছা, সবসময় এইটার এইটা কিন্তু সেম থাকবে, ওকে? তো আমরা প্রথমে যে কমনটা ওই কমনটা নিলাম, দেন আনকমনটা নিব, এক্স প্লাস টু, এটা হচ্ছে প্রথম রাশি। দেন আমরা দ্বিতীয় রাশির কাজটা করব। দ্বিতীয়, এই যে দ্বিতীয় রাশি x square minus ten x plus twenty five. এখন এইটাও তো মিডল টার্ম। এখন পঁচিশকে ভাঙি, দেখো পাঁচ পাঁচা পঁচিশ, দুইটা পাইলাম পাঁচ এবং পাঁচ। এখন দুইটাকে চিহ্ন যদি মাইনাস করে দিই, মাইনাসে ফাইভ মাইনাসে ফাইভ যোগ করলে হবে মাইনাসে টেন। এই যে দেখছো এখানে মাইনাসে টেনই তো আছে। তো এই ক্ষেত্রে আমরা দুইটা মাইনাস করে দিব, আর দুইটা প্লাস যদি করে দিই তাহলে অ্যান্সারটা প্লাসে টেন বের হবে। এখানে তো আমাদের অ্যান্সার প্লাস নাই, মাইনাস আছে। আচ্ছা, আর আমাদের যেহেতু লেটার হিসেবে এক্স আছে, আমাদের অবশ্যই কি করতে হবে? আমাদের এক্স দিতে হবে। মাইনাসের ফাইভ এক্স মাইনাসের five x plus twenty five. Then আমরা কমন নিব, এই যে এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ থাকে, দেন এখানে মাইনাস, তারপরে এই দুইটার মধ্যে কি কমন যাবে? ফাইভ। দেন ফাইভে ফাইভে কাটাকাটি এক্স, মাইনাসে প্লাসে কি হবে? মাইনাস, এই যে ফাইভ দ্বারা টোয়েন্টি ফাইভকে ভাগ করলে পাঁচ পাঁচ পঁচিশ। দেন আমরা প্রথমে এই যে কমনটা লিখবো, দেন আনকমনটা লিখবো, ওকে? প্রথমে কমনটা দেন আনকমনটা লিখলাম।
আচ্ছা, এখন আমরা নির্ণয় লসাগুটা বের করি। নির্ণয় এই যে লসাগু, তো দেখো এখানে জাস্ট কেবল এক্স আছে, তো এই এক্সটা আগে তুললাম, সরি সরি সরি, এখানে এক্স না, এটা তো উপরেরটা। এই লাইনে দেখো এখানে কি আছে, এক্স মাইনাস ফাইভ আছে, আর এখানে এক্স মাইনাস ফাইভ আছে, একটা এক্স মাইনাস ফাইভ নিব। দেন দেখো আরেকটা এক্স মাইনাস ফাইভ আছে, তো ওইটাও আমরা নিব এক্স মাইনাস ফাইভ। দেন উপরে কি আছে, এক্স প্লাস টু আছে, এই যে এক্স প্লাস টু। ওকে, এইটা অ্যান্সার দিলে হয়, তবে বইয়ের অ্যান্সারটা যদি মিলাতে যাও, এখানে এক্স মাইনাস ফাইভ তো দুইটা, আমরা এই ক্ষেত্রে এক্স মাইনাস ফাইভের উপর কি দিব, স্কোয়ার দিব দুইটা, তারপর আছে এক্স প্লাস টু। চৌত্রিশ, প্রথম প্রথম রাশি A square minus seven A plus twelve, then এটাও মিডল ফ্যাক্টর, তো টুয়েলভকে আমরা ভাঙ্গি। দেখো আমরা এক দ্বারা ভাঙতে পারি বারো একে বারো, তো বারোর সাথে এক যোগ করলে সেভেন হচ্ছে না, বিয়োগ করলে হচ্ছে না। দুই দ্বারা দেখো ছয় দুগুণে বারো, ছয়ের সাথে দুই যোগ করলে হচ্ছে না, বিয়োগ করলে হচ্ছে না, তিন চারা বারো। তো আমরা দুইটা সংখ্যা পেলাম তিন এবং চার। এখন আমরা যদি দুইটা যোগ করি চার আর তিনে সাত হবে প্লাসের, কিন্তু এখানে তো মাইনাসের, এই ক্ষেত্রে মাইনাসের মানটা আনার জন্য দুইটার চিহ্নই মাইনাস করে দিব, মাইনাসের থ্রি মাইনাসের ফোর যোগ করলে কি হবে, মাইনাসের সেভেন হবে। A square minus four A মাইনাসের three A plus twelve, then আমরা কমন নিব, এই দুইটার মধ্যে কি কমন যায়, এ কমন যায়, এ এ কাটাকাটি জাস্ট এ, দেন মাইনাস এই যে এ এ কাটাকাটি জাস্ট কি থাকে ফোর, দেন মাইনাস এই দুইটার মধ্যে কি কমন যায়, থ্রি কমন যায়, থ্রি থ্রি কাটাকাটি এ থাকে, মাইনাস এ প্লাস এ কি মাইনাস থ্রি দ্বারা টুয়েলভকে কাটলে তিন চারা বারো। দেন আমরা প্রথমে কমনটা লিখবো এ মাইনাস ফোর, দেন আনকমনটা লিখবো এ মাইনাস থ্রি, বুঝছো? আমরা প্রথমে কমনটা লিখবো দেন আনকমনটা লিখবো। আচ্ছা, এই তো গেল প্রথম রাশি, দেন দ্বিতীয় রাশির কাজটা করি, A square plus A minus twenty. তো বিশ, বিশকে আমরা এখন ভাঙ্গি, দেখো চার পাঁচা বিশ, চার পাঁচা বিশ, দুইটা সংখ্যা পেলাম চার এবং পাঁচ। এখন আমাদের এখানে তো চিহ্নটা প্লাস, তো বড় সংখ্যার চিহ্নটা আমাদের কি দিতে হবে, প্লাস দিতে হবে। প্লাসের ফাইভ থেকে মাইনাসের ফোর যদি বিয়োগ দিই, অ্যান্সারটা কিন্তু এই যে প্লাসের ওয়ানই বের হচ্ছে। এই যে প্লাসের ওয়ান বলতে এই যে প্লাসের এ বলতে এখানে একটা এ আর কি। তো আমরা যদি এ স্কোয়ার প্লাসের ফাইভ এ দিই দেন মাইনাসের ফোর এ দিই, প্লাসের ফাইভ এ থেকে মাইনাসের ফোর এ বিয়োগ দিলে কি হবে, প্লাসের এ বের হবে মাইনাস টোয়েন্টি। দেন এই দুইটার মধ্যে কি কমন যায়, এ কমন যায়, এ প্লাস এ কাটাকাটি ফাইভ, আর এখানে কি আছে মাইনাস, এই দুইটার মধ্যে কি কমন যায়, ফোর কমন যায়, ফোর ফোর কাটাকাটি এ, তারপর মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, ফোর দ্বারা টোয়েন্টিকে কাটলে চার পাঁচা বিশ। দেখছো এই যে কমনটা প্রথমে লিখবো এ প্লাস ফাইভ, দেন আনকমনটা লিখবো এ মাইনাস ফোর। তারপর আমাদের এই যে তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা হচ্ছে A square plus two A minus fifteen, এটা হচ্ছে তোমার তৃতীয় রাশি। এখন তৃতীয় রাশি যে নিলাম, আমাদের এখানে সংখ্যাটা কি পনেরো না? পনেরোকে আমরা কিভাবে ভাঙতে পারি দেখো, এই তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো দুইটা সংখ্যা পেলাম ফাইভ এবং থ্রি। এখন ফাইভ থেকে থ্রি যদি বিয়োগ দেওয়া হয়, প্লাসের ফাইভ থেকে মাইনাসের থ্রি যদি বিয়োগ দেওয়া হয়, আচ্ছা প্লাসের ফাইভ কেন নিলাম? প্রথমত ফাইভ থেকে তো আমি থ্রি বিয়োগ দিব, থ্রিটা তো মাইনাস হবে কনফার্ম। আর এখানে আমাদের অ্যান্সারটা কি প্লাসের টু না, অর্থাৎ প্লাস না, এই কারণে বড় সংখ্যার চিহ্নটা আমাদের প্লাস দিতে হবে। প্লাসের ফাইভ থেকে মাইনাসের থ্রি বিয়োগ দিলে অ্যান্সারটা প্লাসের টু পাবো। এই যে দেখছো এটার মতো হইলো A square plus five A minus three A minus fifteen. Then আমরা প্রথমে কমনটা লিখবো, সরি প্রথমে আমরা এই যে দুইটার মধ্যে কি কমন যায় এ, এ লিখলাম, এ কাটাকাটি এ প্লাস এ কাটাকাটি ফাইভ, দেন মাইনাস এই দুইটার মধ্যে কি যায় থ্রি, থ্রি থ্রি কাটাকাটি এ মাইনাস এ মাইনাস এ কি প্লাস থ্রি দ্বারা পনেরোকে কাটলে তিন পাঁচ পনেরো। তো প্রথমে আমরা কমনটা লিখবো এ প্লাস ফাইভ, দেন আনকমনটা লিখবো এ মাইনাস থ্রি, বুঝছো? প্রথমে আমরা কি লিখছি কমনটা, দেন কি লিখছি আনকমনটা লিখছি। এখন আমরা নির্ণয় লসাগুটা বের করে ফেলবো। আচ্ছা এখানে করতেছি নির্ণয়ের ল সাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আচ্ছা আমাদের এখানে কি কি আছে, এ মাইনাস ফোর এখানে আছে, তারপর এ মাইনাস ফোর এখানে আছে, দেন আমরা একটা এ মাইনাস ফোর নিলাম, নিচি। আচ্ছা তারপর এ মাইনাস থ্রি এখানে আছে, আর নিচে আছে একটা এ মাইনাস থ্রি, একটা এ মাইনাস থ্রি নিলাম। আর কি আছে, এই যে এ প্লাস ফাইভ এখানে আছে, এখানে আছে, তো একটা এ প্লাস ফাইভ নিলাম। দেখছো এটাই হচ্ছে আমাদের অ্যান্সারটা। এই যে এটা হচ্ছে প্রথম রাশি। এখন পনেরোকে তো ভাঙ্গা যায়, তিন পাঁচা পনেরো, তো দুইটা সংখ্যা পেলাম, পাঁচ আর তিনে যোগ করলে এইট হচ্ছে, কিন্তু এখানে চিহ্নটা তো মাইনাস, আমরা এই ক্ষেত্রে দুটোটার চিহ্ন মাইনাস দিয়ে দিব, তাহলে অ্যান্সারটা মাইনাসে বের হবে। X square minus five X minus three X plus fifteen. এখন এই দুইটার মধ্যে কি কমন যায়, এক্স কমন যায়, এক্স এক্স এ কাটাকাটি x, then minus X X এ কাটাকাটি কি থাকে ফাইভ, তারপর মাইনাস এই দুইটার মধ্যে কি কমন যায় থ্রি কমন যায়, থ্রি থ্রি কাটাকাটি জাস্ট কি থাকে এক্স, মাইনাস এ প্লাস এ কি মাইনাস থ্রি দ্বারা ফিফটিনকে কাটলে তিন পাঁচা পনেরো। তো প্রথমে আমরা কমনটা লিখবো, তারপর লিখবো কি আনকমনটা এক্স মাইনাস থ্রি। সবসময় মনে রাখবে এই দুইটা মিলবে। তারপর আমাদের দ্বিতীয় রাশি X square minus twenty five. এখন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা A plus B A minus B, ওইটা আমরা লিখব। আচ্ছা দ্বিতীয় রাশি, এখন এই যে পঁচিশকে বি স্কোয়ার করবো, এখন ব্র্যাকেটের ভিতরে কি দিলে পঁচিশ হবে, আমরা যদি ফাইভ দিই, ফাইভের উপর তো স্কোয়ার, অর্থাৎ দুইটা ফাইভ গুণ দিলে, দুইটা ফাইভ গুণ দিলে কি পঁচিশ হচ্ছে না, পঁচিশ কিন্তু হচ্ছে। তো এটা মূলত A square minus B square সূত্র দাঁড়াইলো, কি হবে এক্স প্লাস বি অর্থাৎ five, X minus five, A plus B A minus B কিন্তু হয়ে গেল, A plus B A minus B. Then তৃতীয় রাশি, তৃতীয় রাশি X square plus two X minus fifteen. এখন পনেরোকে আমরা যে ভাঙবো তিন পাঁচা পনেরো, তো পাঁচ আর তিন পাচ্ছি, তো বড় সংখ্যার চিহ্নটা আমরা কি দিব? প্লাস দিব। তাহলে ফাইভ থেকে থ্রি বিয়োগ দিলে হবে টু, টুটা প্লাসের হবে, এই যে দেখছো। তো এক্স স্কোয়ার প্লাসের ফাইভ এক্স মাইনাসের থ্রি এক্স মাইনাস ফিফটিন। প্রথমে আমরা কমনটা লিখবো, এই দুইটার মধ্যে কি কমন যায়? এক্স, এক্স এক্স কাটাকাটি একটা এক্স থাকবে, প্লাস এক্স এক্স এ কাটাকাটি ফাইভ থাকবে। দেন এখানে মাইনাস আছে, এই দুইটার মধ্যে কি কমন যায়? থ্রি, তো থ্রি থ্রি কাটাকাটি এক্স, মাইনাসে মাইনাসে কি প্লাস থ্রি দ্বারা ফিফটিনকে কাটলে তিন পাঁচ পনেরো। তো প্রথমে আমরা কমনটা লিখবো, এই যে এক্স প্লাস ফাইভ, দেন আনকমনটা লিখবো এক্স মাইনাস থ্রি। ওকে, প্রথমে আমরা কমনটা লিখবো, দেন কি লিখবো? আনকমনটা লিখবো। এখন আমাদের নির্ণয় লসাগুটা কি হবে? নির্ণয়ে এই যে লসাগু, দেখো আমরা কি লিখতে পারি? এক্স মাইনাস ফাইভ, এই যে এখানে আছে একটা, এখানে আছে একটা, আর কোথাও নাই, কিন্তু এক্স মাইনাস ফাইভ আমি একটা এই যে একটা নিলাম। দেন দেখো এক্স প্লাস ফাইভ এখানে আছে একটা, আর এই যে এখানে আছে একটা, আরেকটা এক্স প্লাস ফাইভ নিলাম। দেন আর কি আছে? এক্স মাইনাস থ্রি এখানে আছে, দ্বিতীয় রাশিতে কোনো কিছু নাই। তৃতীয় রাশিতে দেখো এক্স মাইনাস থ্রি আছে, তো একটা এক্স মাইনাস থ্রি নিব। এখন এইটা অ্যান্সার, কেউ যদি বইয়ের মতো অ্যান্সারটা করতে চাও সেই ক্ষেত্রে দেখো এভাবে করতে হবে। এটাকে যদি এ ধরো, A plus B A minus B, সূত্র কি? A square minus B square, অর্থাৎ এ বলতে এক্সটা, এক্স এর উপর স্কোয়ার মাইনাস সূত্রের বি বলতে ফাইভ, হ্যাঁ ফাইভের উপর আমরা কি দিব? স্কোয়ার দিব, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হইল। Okay, A square minus B স্কোয়ারের সূত্র হইল। আচ্ছা, এখন আমরা ভাঙ্গি এক্স এক্স এ এক্স স্কোয়ার মাইনাস ফাইভের উপর স্কোয়ার মানে দুইটা ফাইভ গুণ দিলে হবে পঁচিশ, আর ওইখানে আছে এক্স মাইনাস থ্রি, যে এটা উত্তর। আমাদের সর্বশেষ একটা অঙ্ক আছে ছয়ত্রিশ। প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে এক্স প্লাস ফাইভ, এখানে তো আর কোনো কাজ করার কিছু নাই। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে X square plus five X. এখন এই দুইটার মধ্যে কি কমন যায়? এক্স কমন যায়, কমন নেওয়া মানে ভাগ করা, এক্স এক্স এ কাটাকাটি এক্স প্লাস এক্স এক্স এ কাটাকাটি কি থাকে? ফাইভ। দেখছো, দ্বিতীয় রাশির কাজ শেষ। দেন তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে একটা middle term X square plus seven X plus ten. এখন এই যে টেন, টেনটাকে আমরা ভাঙবো, এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ বা বিয়োগ করলে প্লাসের সেভেন হয়। তো পাঁচ দুগুণে দশ, পাঁচ এবং দুই পাচ্ছি। এখন দুটোটা যদি প্লাসের করি তাহলে অ্যান্সারটা প্লাসের সেভেন হচ্ছে, X square plus five X plus two X plus ten. তো এই দুইটার মধ্যে কি কমন যায়? X, X plus X X কাটাকাটি ফাইভ প্লাস এই দুইটার মধ্যে কি কমন যায়? টু, টু এ টু কাটাকাটি এক্স প্লাসে প্লাসে প্লাস টু দ্বারা টেনকে কাটলে পাঁচ দুগুণে দশ। তো আমরা প্রথমে এই যে দেখো কমনটা লিখবো, দেন কি লিখবো? আনকমনটা লিখবো, অর্থাৎ এক্স প্লাস টু লিখবো, বুঝছো? প্রথমে কমনটা লিখবো, তারপর কি লিখবো? আনকমনটা লিখবো। এখন আমরা লসাগুটা বের করি।
নির্ণয়ে এই যে লসাগু, দেখো এখানে জাস্ট এই যে এক্স আছে, আর কোনো জায়গায় দেখো এক্স নাই, এক্স নাই, দেখো এক্স নাই, তো আমরা এক্স লিখলাম প্রথমে। তারপর দেখো এই যে এখানে এক্স প্লাস ফাইভ আছে প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে এক্স প্লাস ফাইভ আছে, তৃতীয় রাশিতে এক্স প্লাস ফাইভ আছে, একটা x plus x plus five নিলাম। তারপর প্রথম রাশিতে আর কোনো কিছু নাই, দ্বিতীয় রাশিতে কোনো কিছু নাই, তৃতীয় রাশিতে দেখো এক্স প্লাস টু আছে একটা, এইটাও নিব। লসাগু নিয়মই কমন আনকমন সবই যাবে। কমন যদি হয় সবগুলোর মধ্যে যদি কমন থাকে তাহলে তো একটা নিবই, দেন আনকমনও যদি থাকে বা জাস্ট একটার মধ্যেও যদি থাকে ওইটাও আমরা নিব। এই যে এটা হচ্ছে অ্যান্সারটা, বুঝতে বুঝতে পারছো? আচ্ছা, আজকে ক্লাসটা এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীলগুলো সলভ করবো, বুঝছো? আজকে ক্লাসটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।